ও মা গো, মিষ্টিদির চরিত্র নাকি খুব খারাপ। তো এই চরিত্রটা কার জন্য খারাপ হয়েছে? মিষ্টিদির নাকি দুটো বিয়ে। তা মিষ্টিদির দুটো বিয়ে, কিন্তু গোপন সূত্রে জানা গেল মিষ্টিদির ফার্স্ট বিয়ে যার সাথে হয়েছিল সেই সংসারটা কালিদি ভেঙে দিয়েছে। কালিদির জন্যই সেই সংসার ভেঙে গেছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, কিন্তু মিষ্টিদির চরিত্র খারাপ, মিষ্টিদির পাশে কেন আমরা দাঁড়িয়েছি? ওই জন্যই তো মিষ্টিদির ভাইয়েরও চরিত্রটা খারাপ, তাই তো? মহিলাদের চরিত্র নিয়ে কথা বলে, রাইট? মহিলাদের মুখেই রেপ করে দিচ্ছে, রাইট? এবার বুঝতে পেরেছি মিষ্টিদির পাশে দাঁড়ানোটা আমাদের ঠিক হয়নি, ঠিক আছে? একদম ঠিক হয়নি। যদি ঠিক হতো তাহলে কি এরকম কথা শুনতে হতো? না না না। কিন্তু মিষ্টিদির তো দুটো বিয়ে, তার চরিত্রটা খারাপ, কিন্তু দুটো বিয়ে কেন হলো? প্রথম বরের সাথে কালিদির কি সম্পর্ক ছিল? কি সম্পর্ক ছিল? তার আগে সবার ফার্স্টে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, এই যে বাজারে উঠেছে মিষ্টিদির দুটো বিয়ে, আরে কমেন্ট বক্সে তো ভর্তি করে দিয়ে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না মিষ্টিদির দুটো বিয়ে না চারটে বিয়ে, সেটা নিয়ে তো আমার বলার দরকার এখানে নেই। মিষ্টিদি তো কারোর চরিত্র নিয়ে কথা বলেনি সোশ্যাল মিডিয়াতে। যদি আমাকে এই বিষয়টাই বলতে হয়, আমি তো এটাও জানি তোমরা যারা আমার কমেন্ট বক্সে এসে লেকচার দিয়ে যাচ্ছ, মানে কালির হয়ে, কালির মানে ওই যে টাকা দিয়ে পুষে রেখেছে, কালি করে তো ওই জন্য অন্যকে বলতে পারে, এখনও প্রমাণ দিতে পারলো না কালির মেয়ে উর্মি, উর্মির ধোতামুখ ভোতা করে দিয়েছি, একদম ধোতামুখ ভোতা করে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এই যে মিষ্টিদি দুটো বিয়ে দুটো বিয়ে করে এরকম অনেক কথা উঠছে, কেন উঠছে আমি সেটা বলছি। তার আগে আমি বলি, আমি এটাও শুনেছি মিষ্টিদির প্রথম বিয়েটা কালিদির জন্য ভেঙে গেছে, তার বরের সাথে কালিদির কিছু কান ভাঙচানি, যাই হোক আমি শুনেছি। তাহলে কি এটা নিয়ে কালিদিকে কাটাছেড়া করবো? নিশ্চয়ই নয়, এটা পার্সোনাল ব্যাপার, এটা ভেতরের ব্যাপার। আমি কেন বলতে যাবো? মিষ্টিদি দুটো বিয়ে করুক, তিনটে বিয়ে করুক, চারটে বিয়ে করুক, তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে নিশ্চয়ই ঢোকার কোনো দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই মিষ্টিদি কালিদির চরিত্র নিয়ে কথা বলেনি, তাই মিষ্টিদির চরিত্র নিয়ে আমাকে বলতে হবে। আমার দরকারই নেই তার চরিত্র নিয়ে কিছু বলার, কোনো মহিলার চরিত্র নিয়ে আমার বলারই দরকার নেই। হ্যাঁ, যেসব মহিলারা সোশ্যাল মিডিয়াতে হাফ উলঙ্গ হয়ে ভিডিও করে তাদের চরিত্র তারা নিজেরাই ফুটিয়ে তোলে, তাই বলবো, তাই অবশ্যই বলবো। যেরকম কালিদি এবং কালিদির ভাই চোর রেপিস্ট, কালির ভাই গুন্ডা, সে নিজেই প্রকাশ করেছে, সে মুখেই রেপ করে দিচ্ছে মহিলাদের চরিত্র নিয়ে কথা বলে, তাই ওকে রেপিস্ট বলছি। কিন্তু আমি কি আগে থেকে তাকে রেপিস্ট বলতে গেছি? যাইনি তো, আমার দরকার নেই তো সোশ্যাল মিডিয়াতে ফুটে ওঠা এই বিষয়টা নিয়ে আমার দরকার নেই, দরকার নেই। মিষ্টিদি তো তার চরিত্র নিয়ে কথা বলেনি, মিষ্টিদি এটা বলেছে চোর টাকা চুরি করেছে, তাই চোরের বিষয়টা নিয়েই বলেছি। এবং কালিদি যে চুরি করেছে সেটা কালিদি মিষ্টিদির কাছে প্রমাণ না আছে, মিষ্টিদির কাছে কৈফত না আছে, সেটা প্রমাণ করে দিয়েছে। সেই বিষয়টা থেকে এড়িয়ে যে আমার দিকে ঘুরিয়ে দিয়েছে সেটা বোঝাই গেছে, ঠিক আছে? তাই মিষ্টিদি দুটো বিয়ে করুক, চারটে বিয়ে করুক, এখানে আমার কোনো বলার জায়গা নেই, কারণ এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই কাটাছেড়া হয়নি। কারণ এই বিষয়টা নিয়ে যদি কাটাছেড়া হয় তাহলে আমি যেটা জানি এবং আমি কেন অনেকেই জানে, চাঁদপাড়ার কমেন্ট বক্সে এসে লিখেও গেছে যে মিষ্টিদির প্রথম সম্পর্কটা ভেঙেছে কালিদির জন্য, প্রথম বিয়েটা ভেঙে গেছে কালিদির জন্য, তাহলে সেটা নিয়েও জলঘোলা করতে হয়, প্রথম বিয়েটা কালিদি কেন ভেঙে মানে কালিদির জন্য কেন ভাঙলো, তাই না? তাই আমার নিশ্চয়ই কালিদির এই বিষয়টা নিয়েও আমার বলার দরকার নেই, মিষ্টিদির এই বিষয়টা নিয়েও বলার দরকার নেই। দুটো তিনটে বিয়ে করুক আর চার পাঁচটা বিয়ে করুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? কোনো মেয়ে এমনি এমনি দুটো তিনটে বিয়ে করে না, ঠিক আছে? শখ জাগে না, ঠিক আছে? নিশ্চয়ই তার কোনো কষ্ট, আঘাত, যাই হোক, ঠিক আছে? কোনো ছেলেও দুটো তিনটে বিয়ে করে না, সেই ছেলেটারও কষ্ট থাকে, দুঃখ থাকে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সেই বিষয়ে আমি ঢুকবোই না, আমার সেই বিষয়ে ঢোকার ইন্টারেস্ট নেই। ইন্টারেস্টটা হলো চুরি করেছে, ইন্টারেস্টটা হলো হোটেলের মধ্যে প্লাস্টিকে খাবার দেওয়া হচ্ছে, ফয়েল পেপার ব্যবহার করে না, হাতে গ্লাভস পরে না, মাথায় ক্যাপ পরে না, ওই হোটেলে এক রেপিস্ট বসে আছে, মহিলাদের চরিত্র নিয়ে কথা বলে, মহিলাদেরকে নোংরা ভাষায় মুখে রেপ করে। আমার ইন্টারেস্ট সেখানে, আমার ইন্টারেস্ট ওই কালো পাঠার ব্যবস্থা করা, আমার ইন্টারেস্ট ওই কালো পাঠাকে প্রত্যেকটা মহিলার জুতো পেটা করা, ঠিক আছে? আমার ইন্টারেস্ট সেখানে, আমার ইন্টারেস্ট পার্সোনাল ব্যাপারে ঢোকার ইন্টারেস্ট নেই। যদি পার্সোনাল ব্যাপারে ঢোকার ইন্টারেস্ট থাকে তাহলে কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে যাবে। তাই বেশি বেশি কার দুটো তিনটে বিয়ে চুলকিও না, ঠিক আছে? আর এই মহিলাটা হেভি বজ্জাত, যেখানে একটা মেয়েকে নোংরা বাজে ভাষায় কথা বলছে, একটা ভিউয়ার্সের কথা বলছি, নোংরা বাজে ভাষায় কথা বলছে, সেখানে হাততালি দিচ্ছে। তোর বাড়ির মেয়েকে যদি টানে না বা তোর চরিত্র নিয়ে টানে না, তাহলে বুঝতে পারবি কত ধানে কত চাল, ঠিক আছে? কত ধানে কত চাল। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। কমেন্ট বক্সে হ্যাঁ আপনি না দেখার ভান করছেন, মিষ্টিদির এই বিয়ে, মিষ্টিদির ওই বিয়ে, মিষ্টিদির আগের বরের নাম, মিষ্টিদির এখনকার বরের নাম, আপনি কেন এটা নিয়ে প্রতিবাদ করছেন না? কেন হ্যাঁ প্রতিবাদ করতে যাব? সে দুটো বিয়ে করবে না, সে চারটে বিয়ে করবে, তার ব্যক্তিগত ব্যাপার। আর প্রথম বিয়েটা তো কালির জন্য ভেঙে গেছে, এটা নিয়ে প্রতিবাদ করি? সেই আপনাদের ভালোবাসার কালি চোর, কয়েকজনের চোর কালি, ঠিক আছে, চলে আসবে সামনে, তখন আপনি মুখটা কোথায় লুকাবেন? তাই মুখ সামলে কথা বলুন। এই বিষয়ে কেন ঢুকবো? যেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়েছে সেটাই বলবো, ঠিক আছে? এই যে কালো পাঠার পার্সোনাল জিনিস আছে, কালো পাঠার কবার বিয়ে হয়েছে, কালো পাঠার বউ কোথায় আমি তো জানি, তাহলে এটা তো পার্সোনালে চলে যাবো না। এই বিষয়ে তো আমার বলার দরকার নেই। সোশ্যাল মিডিয়াতেও আমার চরিত্র নিয়ে কথা বলেছে, সোশ্যাল মিডিয়াতে আমার বাবা মাকে নিয়ে কথা বলেছে, আর সোশ্যাল মিডিয়াতে চোর বদনামটা উঠেছে, সে মানে ও যে চুরি করেছে এবং ওর দিদি যে চুরি করেছে সেটা সোশ্যাল মিডিয়াতেই পাবলিক হয়েছে, তাই সেই বিষয়টা নিয়ে আমি বলবো না। আমার এক্সট্রার কথা বলার তো দরকার নেই, আমি ভিডিও তো ভিডিও করবো না। আপনাদের বেশি চুলকানি হচ্ছে না? আমি মিষ্টিদিকে সাপোর্ট করছি না, আমি কালিদিকেও সাপোর্ট করছি না। আমি দেখতে পাচ্ছি কালিদি অন্যায় করছে, মিষ্টিদি অন্যায় করলেও বলবো, মিষ্টিদিও প্লাস্টিকের খাবার দিচ্ছিল বলেছি, এখন ফয়েল পেপার ব্যবহার করছে। এরা ফয়েল পেপার ব্যবহার এখনো করতে শিখলো না, ঠিক আছে? কি আর বলবো, মাথাটা হেভি গরম হয়ে যাচ্ছে। এরা হোটেলে খাবার দিচ্ছে এইভাবে। তো বিষয়গুলো সত্যি সামনে অলরেডি অনেকে চলে এসেছে, আরও আসবে, আরও আসবে, একটু ওয়েট করো, সবটা বুঝতে পারবে। এবার আসি একটু কালো পাটা রেপিস্টকে দিতে, তাকে না দিলে কি করে হয় বলো? মানে হাওয়া ফুস হয়ে গেছে, এখন দিদির চুড়িদারের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে ক্যামেরা নিয়ে, কেননা খুব টেবিল চাপড়ে বলেছিল, ও টেবিল চাপড়ানো তো বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে, কত ধানে কত চাল, বুঝেছিস রে কালুয়া? হুম, তোর বলতি বন্ধ করে দিয়েছি না, এখন তুই কথা বলছিস ঠুকে ঠুকে, ডাইরেক্ট বলার ক্ষমতা তোর নেই। আর আমি দেখ তোকে ডাইরেক্ট বলছি, তোকে আমি ডাইরেক্ট দেবো। এই যে তুই থামেল একটা ফটো ইয়ে দিয়েছিস, পেঁপে দিয়ে পেঁপে দিয়ে ঝেপে দিবি, হ্যাঁ পেঁপে দিয়ে চেপে দিবি, ঝেপে নয় চেপে দিবি, পেঁপে দিয়ে চেপে দেওয়ার ক্ষমতা তোর আছে?
ওই তো শরীর, পেঁপে দিয়ে চেপে দেওয়ার ক্ষমতা আছে? নেই। তাই বড় বড় কথা একটু কম বল, বুবনিবাজি কথাবার্তা একটু কম বল। পাবলিক দেখবি ভালোবাসবে। এমনিতেই পাবলিকের কাছে জুতো পেটা খাচ্ছিস, নিজের যে ফেস ভ্যালু নেই সেটা তুই নিজে প্রমাণ করে দিয়েছিস, এবং আমার ফটো লাগিয়ে তোর ভিডিও ভাইরাল হয়েছে। এটাই হলো তোর আর আমার পার্থক্য, মানে তোর আর আমার অকাত। আমার ফেসের অকাত দেখছিস, ভিডিও ভাইরাল হয়ে গেল। আর তুই এত ভদ্র বাড়ির ছেলে, এত ভদ্র, মেয়েদেরকে ভদ্র ভাষায় কথা বলিস, তাই তোর ফেসের দাম নেই, তাই না? রেপিস্ট কোথাকার, তুই কত ভদ্র ভাষায় কথা বলিস পাবলিক জেনে গেছে। রেপিস্ট, রেপিস্ট আবার বড় বড় কথা বলে, পেঁপে দিয়ে চেপে দেবো। পেঁপে দিয়ে চেপে দেওয়ার ক্ষমতা থাকলে না একবার চেপে দেখা। টেবিল চাপড়ে বলেছিলিস না তোর কোন বাবা আছে তোকে বাঁচাই, এর কৈফত দিবি? আয় কৈফত নিতে আয়, আয় আমাকে এক চড় মেরে দাঁত ফেলে দিবি, আয় ক্ষমতা দেখা। হিজড়া থেকেও তুই আরো খারাপ। তুই হিজড়াদের অপমান করেছিলিস না সেদিন? তুই হলো মেরুদণ্ডহীন পুরুষ, তুই হাফ লেডিস হাফ জেন্টস, ঠিক আছে? Half ladies half gents. ওই তোর মেয়েদের পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘোরা হবে, নিজের ফেস ভ্যালু তো কিচ্ছু নেই, নিজের ফেসে ভিডিও করে দেখা। তুই ভাই মিলিয়ন ভিউজ কর, মিলিয়ন, ঠিক আছে? তারপরে বুঝবো নিজের ফেসের অকাত। জানোয়ার কোথাকার, ছোট লোক কোথাকার, চোরের মায়ের বড় গলা। অবশ্যই এক বিষয় নিয়েই কথা বলবো, রেপিস্ট, রেপিস্টদের সাজা চাই, রেপিস্টদের ফাঁসি হওয়া উচিত। যেসব ছেলেরা মেয়ে মুখে রেপ করছে মহিলাদের, তাদেরও ফাঁসি হোক, আর যারা শরীর দিয়ে মহিলাদের অত্যাচার করছে তাদেরও ফাঁসি হওয়া উচিত। চোর চোর চোরটা, চাঁদপাড়ার কালো পাঠা, রেপিস্টটা। রেপিস্টের আবার বড় বড় গলা, মহিলাদেরকে অসম্মান করে, আবার বলে আমি আমার মা, আমি আমার বাড়ির মেয়েদের সম্মান করি। তো তোর বাড়ির মেয়েদের সম্মান করিস না? পয়সার জন্য দুদিন বাদে দেখবো তোর বাড়ির মেয়ের জন্য তুই আর মুখ খোলাস না, তুই তো রেপিস্ট, নিজে তো আর পারবি না। তোর মতো ছেলেরা সবই পারে, ভাই আর বোন কি, দিদি আর বোন কি। রেপিস্টদের আবার ভাই বোন দিদি আছে নাকি? রেপিস্টদের ওই, আর যাই হোক, তুই টাকার জন্য অনেক কিছু করতে পারিস। আমি তো ভাবছি তুই মহিলাদেরকে সম্মান, তোদের বাড়ির মহিলাগুলোর চরিত্র নিয়ে তুই বাজারে বিক্রি করে খাইয়েছিস নাকি এতদিন কে জানে। আমি তো এটাও শুনেছি চাঁদপাড়াতে তুই আগে লোকের পকেট মেরে বেড়াতিস, ঠিক আছে? অল্প পয়সা পকেট মেরে বেড়াতিস, চোর চুরিগিরি করে বেড়াতিস, এর ওর কাছ থেকে এটা ওটা চুরি করে সবজি চুরি করে নিতিস। তোর জ্বালায় নাকি গাছে মানে গাছে ফলই ধর, মানে ফল কেউ রাখতেই পারতো না। তুই তো একটা বড় চোর ছিলিস। চোরের মায়ের বড় গলা, পেঁপে দিয়ে চেপে দেবে। হুম, রেপিস্টের হাওয়া ফুস হয়ে গেছে, বেরিয়ে আয় আয়। খুব আমার নিয়ে কথা বলেছিলিস না? একশোটা হাজারটা এক লাখ ভিডিও নামবে, বুঝেছিস? এক লাখ ভিডিও নামবে, তার বেশিও ভিডিও নামবে তোকে নিয়ে, বুঝেছিস? তোর ধোতা মুখ ভোতা করে দিয়েছি, উর্মির মুখ যেরকম ধোতা মুখ ভোতা করে দিয়েছি, ক্ষমতা নেই প্রমাণ দেওয়ার, বড় বড় ডায়লগ মেরে চলে যাচ্ছে। হ্যাঁ, টাকা দিয়ে করছে ভিডিও। আর ওইদিকে কালী, কালীরাও একবারে ধোতা মুখ ভোতা করে দিয়েছি। কালী বলছে আমাদের দুই বোনের অশান্তি তুমি লাগিয়েছো, প্রমাণ চেয়েছি, এখন আর কালী হ্যাঁ ঝরে ঝরে পড়ছে রোজ, ঝরে ঝরে দুদিন বাদে মাছি ওই হোটেলে, আমি তোকে গ্যারেন্টি দিয়ে বলে গেলাম কালু। আর শোন, ওই হোটেলে যেভাবে তোরা খাবার দিচ্ছিস, যদি বেশি দিন চলে তো চালিয়ে দেখাস, ওই হোটেলে মাছি তাড়াবি, ঠিক আছে? আর যেসব মানুষরা খেতে যাচ্ছে না, সেসব মানুষদের বলে হারি আমি, হাতে গ্লাভস না পরে মাথায় ক্যাপ না পরে তোমাদেরকে ওইভাবে খাবার দিচ্ছে আর তোমরা খাচ্ছ, ছি।
ওই রেপিস্ট যতদিন থাকবে না দেখো কি হবে। তো যাই হোক, হেভি লাগছে জানিস তো কালুয়া, তোকে আচ্ছা করে, মানে তুই পুরুষত্ব দেখাতে এসেছিলিস না একটা মহিলার কাছে, মহিলা মহিষাসুর বধ করবি নাকি? অ্যাকচুয়ালি ওষুধ তো তুই, অ্যাকচুয়ালি হাবা হাফ বধ তোকে আমি করে ফেলেছি, ফুল বধ করে দেবো। অ্যাকচুয়ালি পাবলিক বুঝতে পারছে না তোর সাথে যে কি হয়েছে, তুই তো পাবলিককে বলতে পারছিস না, এবং আমি তোর সাথে কি করেছি পাবলিককে পুরোটা ক্লিয়ার বলতে পারছি না, কারণ কিছু প্রসেস কিছু কারণের জন্য বলতে পারছি না, কারণ কিছু কিছু জিনিস বললে কিছু কিছু জিনিস অ্যালার্ট হয়ে যাবে, ওই জন্য আমি বলতে পারছি না। বলবো তোর সাথে কি কি হচ্ছে। খুব চাঁদপাড়ার হুনু এসেছিলিস না, চাঁদপাড়ার বিশাল কিছু ভেবেছিলিস না তুই, তোর ওই বিশাল কিছু না একদম এমনিতে দেখেছিস তো দাবিয়ে দিয়েছি, আবার পুরোটা দাবিয়ে দেবো, মহিলাদের কাছে ক্ষমা চাওয়াবো আর মহিলাদের জুতো পেটা খাওয়াবো তোকে। এবার বুঝতে পেরেছিস? বড় বড় লেকচার, লোকের ব্যাকগ্রাউন্ড না দেখে, ব্যাকগ্রাউন্ড চেক না করে মহিলাদের চরিত্র নিয়ে কথা বলবি না। হ্যাঁ, যেসব আছে কিছু মহিলা আছে তাদের চরিত্র নিয়ে কথা বল, তারা সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ হয়ে ডান্স করছে, টাকা ইনকাম করছে, তাদের চরিত্রটা হেভি খারাপ, খুবই খারাপ। তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে হবে না, তাদের ব্যাকগ্রাউন্ড দেখার দরকার পড়ে না। কিন্তু তুই যেসব মহিলাদের জন্য বলছিস তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করবি, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড চেক করবি, পারলে তার প্রোফাইলে ঢুকবি, সে কি কেমন সবটা জানতে পারবি। না জেনে শুনে অন্য মহিলার চরিত্র নিয়ে কথা বলা, থাপড়িয়ে না তোমাকে সোজা করে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা, বাকি কথা আবারও হবে, আসছে নেক্সট ভিডিও। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।